গুড ইভিনিং বন্ধুরা, dakho আজকে বিকেলে কীরকম পরিবেশটা। এই একটু আগে প্রচুর বৃষ্টি হলো এখানে, তো এই তো সন্ধে দেওয়ার মুখে এখন। তো এখানে দেখো ছাদে এলাম একটু ভিডিও বানাতে। দেখো অন্ধকার তো হয়েই এসেছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। এই দেখো এটা আম গাছ, আম গাছে কত ঝিঙে ফুল হয়েছে, ঝিঙে লাগিয়েছে, লতিয়ে লতিয়ে গাছটা গেছে। চারপাশটা কেমন অবস্থা, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির সময় কি বৃষ্টির পরে গ্রাম বাংলার পরিবেশ বেশ ভালো লাগে দেখতে, বেশ ভেজা ভেজা একটা পরিবেশ থাকে, চারপাশটা সবুজ সবুজ। কত ধান চাষ করেছে। এই দেখো তলাতে দেখতে পাচ্ছ এখানে কত গাছ, সব গাছ লাগিয়েছে।